বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যার সাংগঠনিক অভিভাবক আগামীর রাষ্ট্রনায়ক আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক তারেক রহমানের সবসময় সিদ্ধান্তের উপর নির্ভর করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে কোনো কার্যক্রম চালায়। ইনশাল্লাহ আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান একত্রিশ দফা দিয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বর্তমানে একত্রিশ দফা নিয়ে মাঠ পর্যায়ে কাজ করতেছে। আপনারা অতীতেই জেনেছেন যে একত্রিশ দফার মধ্যে আগামীর বাংলাদেশ কিভাবে হবে, স্বনির্ভর বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ গড়ার যে একটা রূপকার একত্রিশ দফা, তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ওই একত্রিশ দফা নিয়েই মাঠ পর্যায়ে পড়ে আছি। আমরা জনগণের কাছে যাচ্ছি, জনগণকে বোঝাচ্ছি এবং কি জনগণ তারেক রহমানের একত্রিশ দফা খুব সুন্দরভাবে রিসিভ করতেছে। কর্মীদের, আমরা তো সবাই এই দলের একজন কর্মী, আর আমাদের প্রতি দলের যে নির্দেশনা, আমরা সুশৃঙ্খলভাবে থাকব, আমরা ঐক্যবদ্ধভাবে থাকব। আমরা কোনো বই পড়া কোনো সংগঠনকে আমরা জায়গা দেব না, এবং কি যারা ফ্যাসিস্টদের দোসর ছিল, ফ্যাসিস্টদের সহযোগিতা করেছে এমন কোনো ব্যক্তি, এমন কোনো প্রতিষ্ঠানকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে কোনো সময় প্রতিহত করার জন্য সবসময় মাঠে আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন। এই সংগঠনকে নিয়ে আসলেই আমরা দেখেছি অনেক আগ থেকেই আমাদের এই ছাত্রদলের সংগঠনটাকে অনেকেই অনেকভাবে আমাদেরকে বিতর্কিত করার জন্য অনেকভাবে চেষ্টা করতেছিল, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান, তারেক রহমানের স্পষ্ট বার্তা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় সাধারণ শিক্ষার্থীদের দাবি দাওয়া নিয়ে সবসময় ঐক্যবদ্ধভাবে মাঠে ছিল, ভবিষ্যতেও থাকবে। এবং কি যদি কোনো বই পড়া সংগঠন যারা আমরা দেখতে পাচ্ছি এ টিম বি টিম, হ্যাঁ, বিভিন্ন ধরনের লেবাসদারি, যারা ছাত্রলীগের রাজনীতির সাথে সরাসরি জড়িত ছিল, এটা আমরা সবাই জানি, কারা ছাত্রলীগের রাজনীতির সাথে রাজনীতির সাথে যারা কারা জড়িত ছিল এটা আমরা সবাই জানি। এখন আপনি একসময় ছাত্রলীগ, একসময় বই পড়া সংগঠন, তো আপনি খোলস পাল্টাচ্ছেন, আপনাদের আসলে খোলস পাল্টানোটাই আপনাদের সংস্কৃতি। হ্যাঁ, আপনারা ওই সংস্কৃতি থেকে আপনারা আজকে এই সংস্কৃতি ধারণ করতেছেন, কালকে আরেক সংস্কৃতি ধারণ করবেন, এটা তো হচ্ছে আসলে মুনাফিকিগিরি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আমরা কর্মীরা বিশ্বাস করেন, আমরা মনে প্রাণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ আমরা ধারণ করি। আর এই দলে যারা জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে তাদের মধ্যে আপনি কোনো অন্যায় আমাদের দিয়ে কখনো অন্যায় অত্যাচার আমাদের দ্বারা হবে না। আমরা সবসময় ন্যায়ের পক্ষে অতীতে ন্যায় ছিলাম, ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ।